তো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আজকের আবারও একটি রান্নার রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আজকের আমি কাঁকড়ার ঝাল বানাবো, সেটাই আপনাদের শেয়ার করব। দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে কি করেছি বলুন তো? প্রথমে আমি কাঁকড়াটাকে তো কাটতে তো হবেই, কেটে নিয়েছি, নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিলে কি হয়, বেশ লবণটা ওর মধ্যেও যায়, কাঁকড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আর আমি কড়ায় তেল চাপিয়ে দিয়েছি, এবার আমি এটা ভেজে নেব। এবার একটু ভেজে নেব, তারপর পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা দিয়ে আবারও তুলে দেবো। প্রথমে আমি একটু ভালো করে কাঁকড়াগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়েই সেদ্ধ করা তো। আপনারা কিভাবে করেন অবশ্যই জানাবেন। আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আপনাদের যদি কোনো রান্নার বিষয় জানার থাকে সেটাও আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমি কাঁকড়াগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। কাঁকড়ার ঝাল কিন্তু খুব সুন্দর লাগে। যদি গরম ভাতে কাঁকড়ার ঝাল রাখা থাকে আর কোনো কিছুই প্রয়োজন পড়বে না। কাঁকড়া দিয়ে লাউ দিয়েও খুব সুন্দর হয়, চাল কুমড়ো, কাঁকড়া এমনি যে কোনো তরকারি দিয়েই, বেগুন আলু দিয়ে করলেও খুব ভালো হয়। আমি আজকে ঝাল বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ভাজা বেশ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। কাঁকড়াগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার যেটা করব, আমি কিছুটা পেঁয়াজ কুচি দেবো, একটা শুকনো লঙ্কা কেটে দেবো।
পেঁয়াজগুলো একটু ভেজে নেবো ভালো করে। পেঁয়াজগুলো বেশ আমার লালচে হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমি দেবো 1 চামচ রসুন বাটা। দিয়ে আবারও একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দেবো একটু টমেটো কুচি। দেবো 1 চামচ আদা বাটা, কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, সামান্য একটু জল দেব। দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। একটু গোলমরিচের গুঁড়ো দেব। স্বাদ অনুযায়ী লবণ দেবো। আমার লবণ দিয়ে সেদ্ধ করা আছে কাঁকড়াটা, ওই জন্য লবণটা খুব বেশি দেবো না, কিছুটা দিলাম। হলুদ দেব পরিমাণ মতো। দিয়ে আবারও একটু জল দেব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি কাঁকড়াগুলো আবারও দিয়ে দেবো। আবারও একটু নাড়াচাড়া করে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো 4টে 5টা। এবার আমি জল দিয়ে দেবো।
খুব বেশি জল দেব না, কারণ আমার তো সেদ্ধ হয়েই আছে। যতটুকু মশলার সঙ্গে ফুটতে লাগে ততটাই দেব, আর সামান্য একটু দেব। একটু ঢেকে দিলাম, কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন রান্নাটা আমার একদম হয়ে এসছে। এবার সামান্য একটু গরম মশলা দেব, দিয়ে নামিয়ে দেবো। বেশ ঘন হয়ে গেছে, দেখুন ঝোলটা বেশ ঘনই হয়ে গেছে, আর বেশি ঝোল কমাবো না। কেমন হলো আমার আজকের এই কাঁকড়ার ঝালটা জানাতে যেন একেবারেই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে সবার মাঝে একটু ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।